আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে খুব সহজ করে একটি গ্রামের দৃশ্য আঁকাবো। আজকের ভিডিও যারা শিখতে চাও তাদের জন্য আজকের গ্রামের দৃশ্যটি। তো চলো ভিডিওটি দেখি প্রথমে কি করছি। প্রথমে আমি একটি ঘর আঁকাচ্ছি। সুন্দর সুন্দর চারটি ঘর আঁকাই ফেলছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। ঘর আঁকানো খুবই সোজা। এখন গাছ আঁকাচ্ছি। গাছটি আঁকানো একদম সোজা। প্রথমে ভি দিয়ে নিয়েছি, পরে লম্বা একটা টান দিয়েছি, এই যে একটি লম্বা একটা ভি দিয়ে নিলাম, আবার নিচে একটি টান দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুবই সোজা গাছটি আঁকানো। এখন আবারও এই পাশে একটি সুন্দর করে আঁকাচ্ছি।
দেখতে পাচ্ছ। এখন বন্ধুরা এখানে আঁকানোর পর আমরা এখান থেকে একটি সুন্দর নদীর পাড় আঁকাচ্ছি। সুন্দর একটি নদীর পাড় আঁকায় ফেলছি, দেখতে পাচ্ছ পাড়টি কত সুন্দর লাগছে। এখন আমরা এখানেও সুন্দর সুন্দর ঘর আঁকাচ্ছি। আবারও একটি ঘর আঁকাই নিলাম, দেখতেই পাচ্ছ। ঘরটি সুন্দর করে আঁকাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো ঘরটি আমি কিভাবে আঁকাচ্ছি।
এখন আমরা বড় স্কেলটা নিব। এখন এভাবে একটি লম্বা দাগ দিয়ে দিলাম। এখন সুন্দর করে পাহাড় দিয়ে নিচ্ছি। এখন আমরা এখানে নদীর পাড় আঁকাচ্ছি, তো সাথে একটা নৌকা তো দেওয়াই লাগবে নদীর পাড়ের সাথে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের আমি শিখাতে পেরেছি। যদি আমি তোমাদেরকে শিখাতে পারি তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবা না। আসসালামু আলাইকুম।
الحمد لله ما شب الهدى وحبا.